জুনিয়র শাকিবের স্ত্রী শিখা খানের উপরে হামলা করলো তার বাসায়। আপনারা দেখতে পাচ্ছেন শিখা খান এখন রাস্তায় পড়ে আছে। বিস্তারিত জানবো তার মেয়ের মুখ থেকে।
শুনছে আমার মা হচ্ছে জেল থেকে বের হয়ে যাব আর এক সপ্তাহ পরে আম্মুর যাবিন। যখন শুনছে পরে বলছে শিখার সাথে তোরা তোর সংসার করতে দিব না আমরা, তোরা আর কি থাকতে পারবি না ওইখানে।
আর তোমার
বড় বাবুনি আর আমার ফুপার নাম হচ্ছে, আমার ফুপার নাম হচ্ছে আকাশ, আর আমার ফুফাতো বোনের নাম হচ্ছে আরশি, আর আমার চাচু হচ্ছে নিশাদ।
ধরলাম না, ধরলাম না। আচ্ছা, তোমার মার উপরে যে হামলাটা করছে, ঠিক আছে, মানে কি কারণে হামলা তারা করছিল?
বাড়ি মানে আমাদের একটা বাড়ি পেতাম, ওই বাড়িটা হচ্ছে ওনারা বলছে দিবেন। আর বাড়ি হচ্ছে আপনার মাওয়া পদ্মা সেতুর ওইখানে।
সেটা বাড়ি কোন জায়গা বাড়িটা? আচ্ছা, সেটা কি তোমাদের বাড়ি?
জি জি, আমাদের নিজেদের বাড়ি।
কার বাড়ি সেটা? বাড়ি কার?
বাড়ি হচ্ছে আমার বাবার নামে ছিল। ওনারা হচ্ছে জোর জবরদস্তি করে আমার বাবা মারা যাওয়ার আগে লিখে নিছে, জোর জবরদস্তি করে।
হ্যাঁ, সেটা তোমার বাবার।
শুনছে আমার মা হচ্ছে জেল থেকে বের হয়ে যাব আর এক সপ্তাহ পরে আম্মুর যাবিন। যখন শুনছে পরে বলছে শিখার সাথে তোরা তোর সংসার করতে দিব না আমরা, তোরা আর কি থাকতে পারবি না ওইখানে।
আর তোমার বাবা শাওন যে ছিল, হ্যাঁ, শাওনের বাড়ি ওইটা, ঠিক না?
জি জি
তো ওই
আমি করে দিছি ভাই, ওইটা আমি
জি জি, ওই বাড়িটা আছে হচ্ছে আমার ফুপ্পির নামে।
বাড়িটা কার নামে আছে এখন? ফুপির নামে।
হ্যাঁ, জোর জবরদস্তি করে নিছে।
তাহলে তো তোমাদের তো ওখানে কোনো থাকার অধিকার নাই যে ফুপির নামে থাকে, তো তোমরা কিভাবে থাকতেছো ওখানে?
জি, ওইখানে হচ্ছে ওই বাড়িটা হচ্ছে আমার বাবা থেকে হচ্ছে টাকা হচ্ছে জোর জবরদস্তি করে নিছে ওনারা।
বাড়িটা থাকার রাইট নাই। 30 লক্ষ টাকার বাড়িটা কিভাবে নেয়?
তোমার বাবা কি করছে? মানে কি বলছিল?
ওনারা বলছে হচ্ছে প্রথমে বলছে ওনারা বাড়ি দিয়া দিব। যখন আম্মু আমাদের বন্দরের বাড়ি বিক্রি করছে তখন হচ্ছে ওনারা বলছে বাড়ি দিবে না। বিক্রি করার পর ওই বা আমাদের বাড়ি বিক্রি করার পর হচ্ছে বলছে বাড়ি আর দিবে না।
আচ্ছা, তো আজকে যে হামলাটা হয়েছে, এই হামলাটা হওয়ার কারণ ছিল কি মূল?
টাকা নিয়ে আসতে বলছিল 2 লাখ টাকা। তারপর হচ্ছে আম্মু সকালে টাকা উঠাইছে, তারপর হচ্ছে আমরা বিকালে রওনা দিছি। আসার পর ওনারা টাকা রেখে বলছে তুমি 7 তারিখে এসো, 7 তারিখে কথা বলবো। পরে আমার আম্মু বলছে কি না আমি 7 তারিখ মানতাম না, আজকে আপনারা কথা বলেন। পরে হচ্ছে গ্লাস দিয়ে ঢিল্লা দিয়ে আমার আম্মুর পুরা মাথা ফাটাই দিছে, আম্মুরে মারছে, আমারে মাইরা আমার গলার চেন নিছে গা।
2 লাখ টাকা আনতে বলছিল কে?
2 লাখ টাকা আনতে বলছিল হচ্ছে আমার ফুপা।
হ্যাঁ, 2 লাখ টাকাতে কি করবে?
ওনারা বলছে 2 লাখ টাকা হচ্ছে আগে দিবা, তারপর হচ্ছে তোমার বিশ্বাস করি না, এর জন্য।
তোমার বাবার যে বাড়িটা ছিল, হ্যাঁ, শাওন কি মরে যাওয়ার পরে কি বাড়িটা তারা দখলে নিছে?
জি,
না তারা?
মারা যাওয়ার আমার আম্মু যখন জেলে ছিল তখন হচ্ছে ওনারা দখল নিছে। আমার বাবা আমাদের বাসায় অনেক জিনিসপত্র ছিল, চুরিও করছে। তারপর হচ্ছে আমার বাবা মা আমার বাবাকে হচ্ছে বান মারা হয়েছে।
এই যে বয়স আছে, আমার স্বামীর বয়স আছে, আমার স্বামীর যে মাইরা আমার ভিডিও নিছে।
আচ্ছা, আপনার ব্লাডটা একটু।